ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো প্রবাসী যারা রয়েছেন বা প্রবাসী থাকা অবস্থায় মানসিক রোগের চিকিৎসা বা মানসিক রোগের কেয়ার নেওয়ার ক্ষেত্রে কর্তৃপক্ষ কী কী ভূমিকা পালন করতে পারেন, এই বিষয় নিয়ে আমি কথা বলবো। কাউন্সেলিং সাইকোলজিস্ট রাশেদুজ্জামান রাজু। আমার বেশ কিছু প্র্যাকটিক্যাল যে অভিজ্ঞতা বা আমার যে ধরনের এক্সপিরিয়েন্স আমি পেয়েছি, যেরকম এভিডেন্স আমার আছে, সেগুলো আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেউ যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে মনের রোগ একটু অন্যরকম রোগ, আমাদের শারীরিক রোগের চেয়ে মনের রোগটা আলাদা। আমার শরীরে হয়তোবা ডায়াবেটিস হয়েছে, হয়তোবা ব্লাড প্রেশার হচ্ছে, অথবা কিডনি, হার্ট, লিভার বা যে কোনো একটা প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটা টেস্ট করে এটা বের করে চিকিৎসাটি দেওয়া যায়। কিন্তু মনের সমস্যা যদি হয়, সেটি কিন্তু শুধুমাত্র এই কয়েকটা জিনিস না, আমার শারীরিক কোনো রকমের প্রবলেম থাকলে সেগুলো ডায়াগনোসিস করতে হয়, আমাদের মনের যে বিভিন্ন রকমের প্রসেস রয়েছে যার মধ্যে আমরা অ্যাসেসমেন্ট বা ডায়াগনোসিস করি, সেগুলো কিন্তু করতে হয়। তারপর সিলেক্ট করতে হয় তার কার জন্য কোন অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা পদ্ধতিটা দরকার। সো সেক্ষেত্রে প্রবাসী যারা থাকেন, আমার আমি দেখেছি তারা অনেকেই আছেন যে মনের যে রোগ বা মনের সমস্যা সেটি কিন্তু তাদের ক্ষেত্রে অনেক বেশি সাফারিং হয়। আমি এটি সার্ভেতে দেখেছি যে প্রায় এক কোটি সাতচল্লিশ লাখ আপনারা বাইরে রয়েছেন যারা রেমিটেন্স যোদ্ধা, এর ভিতরে সাত লক্ষ আছেন মহিলা। সো অবশ্যই আপনাদের মনের যে স্বাস্থ্য সেটি কিন্তু যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যারা বাহিরে থাকে তারা কিন্তু অনেক ক্ষেত্রে এই যে চিকিৎসাটি নিতে পারে না, কারণ তাদের ওখানে হয়তো বা ফাইন্যান্সিয়াল অনেক টাকা পয়সা দরকার হয়। আবার কালচারাল একটা কনটেক্সট থাকে, আমরা বলি কালচারাল যে ভেরিয়েশন, আমাদের এখানে বেড়ে ওঠা, আমাদের এখানে পরিবারের সাথে একটা অ্যাটাচমেন্ট, বন্ডিং, বাবা মায়ের সাথে একটা সম্পর্ক ধরন, আমার প্রতিবেশীর সাথে দম ধরন, আমি যেই নদী নদীতে নদীর পাড়ে হাঁটতাম, গোসল করতাম, সেখানে যে আমার একটা স্মৃতি, আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে মেশা, আমার দূরের ওই যে একজন আত্মীয় থাকে তাদের বাসাতে যাওয়া, ভালো লাগা, এই জিনিসগুলো না বিদেশে যখন একজন প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজি অথবা সাইকিয়াট্রিস্ট থাকেন না, তাদের জন্য বুঝতে একটু কঠিন হয়ে যায়। ঠিক একই জিনিসটা আমরাও যদি ইউএসের কোনো একজন নাগরিককে যদি ট্রিটমেন্ট দিতে যাই, তখন কিন্তু এই আবেগের জায়গা থেকে আমরা বেশি কগনিশন বা আমরা বলি যে রিজনিং যে ক্ষমতাটা বা পারসেপশন, এই জিনিসগুলো নিয়ে কিন্তু বেশি কাজ করব। সেক্ষেত্রে কী হয়, আবেগের জায়গাটা কিন্তু কম কাজ করে। সুতরাং আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে দেখেছি যে যারা বাইরে থাকেন তাদের আসলেই বিভিন্ন রকমের মনের যে সমস্যা তার ভিতর দিয়ে যেতে হয়, টেনশন, অনিশ্চয়তা, দুশ্চিন্তা, মানসিক চাপ, বিভিন্ন রকমের অবসেশনাল থট, অনেক পিটিএসডি আমরা বলি বা post traumatic stress disorder, schizophrenia অনেক বেশি হয়ে গেলে এই প্রবলেমগুলো, ডিলিউশন, হ্যালুসিনেশন হয়, বাইপোলার মুড ডিসঅর্ডার হয়। অনেকের ক্ষেত্রে যেটি হয় যে এই যে তাদের ভিতরে অবান্তর যে চিন্তা ভাবনা কাজ করে, অনেকে বেশিরভাগই দেখা যায় যে অ্যাংজাইটি বা ডিপ্রেশন থেকে এগুলো শুরু হয়। তো সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষের অবশ্যই এইদিকে নজর দেওয়া দরকার, কেননা এই যে এক কোটি সাতচল্লিশ লাখ যারা বাইরে থাকেন রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য আমাদের অনেক কিছু করার আছে। তাদের মনের একটু শান্তি যদি দিতে পারি, আমরা যদি তাদের মনের চিকিৎসাটি আমরা বাংলাদেশ থেকে করতে পারি, তাহলে কিন্তু তারা ফাইন্যান্সিয়ালি ভালো হবে, তাদের প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, ওখানে থাকা অবস্থায় যে সমাজে যারা অন্য যারা থাকে তাদের সাথে সম্পর্কটা ভালো হবে, পরিবারের সম্পর্কের সাথে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ প্রবাসে থাকা অবস্থায় যদি তার কোনো রকম সমস্যা হয় সেটা কিন্তু তার পরিবারের উপরে পড়ে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই যে তারা যে পরিবার দেশে থাকে, বাংলাদেশে থাকে, তো তাদের মনের স্বাস্থ্য কিন্তু অনেক ক্ষেত্রেই যে প্রবাসে যিনি থাকেন, বিদেশে যিনি থাকেন, যিনি রেমিটেন্স যোদ্ধা, তার মনের উপর নির্ভর করে। সুতরাং এই জায়গাটাতে তাদেরকে হেল্প করার জন্য কর্তৃপক্ষ কিছু স্টেপ নিতে পারে। কী ধরনের স্টেপ নিতে পারে, আমার সম্পূর্ণটা আমার আমার নিজস্ব অভিমত, এটা আমি বলছি না যে এটা ইমপ্লিমেন্ট করতেই হবে বা করা উচিত। আমি বলবো যে এটা হলে ভালো হয় তাদের জন্য, কেননা আমার যে পেশেন্ট যারা বাইরে থেকে চিকিৎসা নিচ্ছেন তাদেরকে দেখা যাচ্ছে যে ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস, অর্থাৎ ওই ক্ষেত্রে ওইখানে তারা যদি পেমেন্ট করে বাংলাদেশের পেমেন্ট থেকে প্রায় পাঁচ গুণ দশ গুণ এর চেয়ে বেশি ট্রিটমেন্ট যেটি পাচ্ছে সেটি কিন্তু বাংলাদেশ থেকে একজন এই যে প্রফেশনাল বাংলা ভাষাভাষী তাদের কাছে চিকিৎসা নিলে যেই ইনপুটটা বা আউটপুটটা পায় সেটা কিন্তু ওখান থেকে পাওয়া সম্ভব হয় না। সাইকিয়াট্রিস্ট যেই মেডিসিনগুলো দেন বাংলাদেশের বেসিসে, আপনারা জানেন যে এটা বাংলাদেশের বেসিসে রিসার্চ করে যে একটা ওষুধ নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে যদি দেখা যায় যে ইফেক্টিভ, সেক্ষেত্রে সেটা ব্যবহার করা হয়। এখন বাংলাদেশে থেকে তারা যখন ওই কান্ট্রিতে যায়, তাদের যে আবহাওয়া, গরম, উষ্ণতা বা পরিবার, ওইখানে যে পরিবেশটা, অন্য অন্য জাতির সাথে সম্পর্কের ধরন, এটা কিন্তু আলাদা। সেক্ষেত্রে ওষুধের ক্ষেত্রে কিন্তু ভেরিয়েশন থাকতে পারে। তো এইখানে আমি বলবো যে এই যে যারা প্রফেশনালি কাজ করেন, যেমন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা কাউন্সেলিং সাইকোলজিস্ট, তাদেরকে ইনভলভমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। সাইকিয়াট্রিস্টের ক্ষেত্রেও হয়তোবা এখানে ইনভলভমেন্ট করা যেতে পারে, হয়তোবা অনলাইনের মাধ্যমে তাদের হয়তোবা এই যে চিকিৎসাটি দেওয়া যেতে পারে। ওষুধের ক্ষেত্রে হয়তোবা এরকম হতে পারে যে এক একটা কান্ট্রিতে এরকম থাকবে যেখানে বাংলাদেশে যে ওষুধগুলো সেখানে পাওয়া যাবে, ওই ফার্মেসিতে তারা মোটামুটি কালেক্ট করতে পারবে ওই একই দেশ থেকে, তা এটা সহজ হয়। যেমন বাংলাদেশে যদি ঢাকাতে একটা ফার্মেসি থাকে যেই ওষুধগুলো আর কোথাও পাওয়া যায় না, কোনো না কোনোভাবে কিন্তু বাংলাদেশের এই ফার্মেসি থেকে অন্য অন্য জায়গায় নিতে পারে। ঠিক একই জিনিসটা ওইখানেও এটা করা যেতে পারে। সাইকিয়াট্রিস্ট বা কাউন্সিলিং সাইকোলজিস্টের ক্ষেত্রে এটা আমি বলবো না যে তারা আলাদা আলাদাভাবে ওই দেশে থেকে তারপর চিকিৎসা দেবে, কারণ আমরা জানি বাংলাদেশেই কিন্তু এই যে মনের রোগের যে চিকিৎসা যারা সাইকোলজিস্ট থাকেন বা সাইকিয়াট্রিস্ট থাকেন তাদের পরিমাণ একদম কম।
এমফিল করা কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আছে একদম সীমিত সংখ্যক, সেটি হবে হয়তোবা পঞ্চাশ জন বা একশো জনের ভিতরে। কিন্তু অন্যরা আছে অনেকে সাইকোলজিস্ট, কিন্তু তারা হলো ট্রেনি কাউন্সেলিং সাইকোলজিস্ট, তারা ফুলি যে সাইকোলজিস্ট তারা কিন্তু না। সুতরাং এখানে যেহেতু আমাদের কিছু শর্টেজ আছে, যারা প্রফেশনালি কাজ করে তাদেরকে হয়তোবা অনলাইনের মাধ্যমে, এই যে প্রবাসে যারা থাকে হয়তোবা একটা হটলাইন থাকতে পারে, সেখান থেকে তারা তাদের যে হয়তোবা অনলাইন কাউন্সেলিং নিল বা সাইকিয়াট্রিক মেডিসিনের ক্ষেত্রে যে বিষয়গুলো সেটি তারা পেতে পারে, এটা কিন্তু তাদের জন্য খুব উপকার হবে। তারপর বিভিন্ন রকমের সোশ্যাল স্কিল ট্রেনিং অনলাইনের মাধ্যমে দেওয়া যেতে পারে। হয়তোবা এমন হতে পারে যে বিভিন্ন রকমের ওয়ার্কশপ অনলাইনে করা যেতে পারে। একটা ওয়ার্কশপ করে হয়তোবা দেখা যাবে যে পঞ্চাশ একশো জনের কিন্তু একটা গ্রুপে করে তাদের কিন্তু হেল্প করা যায়। এটা আমি কেন বলছি, কারণ হচ্ছে যে আমি কিন্তু গত তিন চার বছরে আমি অনেক পেশেন্ট দেখছি যারা প্রবাসে থেকেছে এবং প্রবাসে থাকা অবস্থায় তাদের যে এত চাহিদা থাকে মনের এই যে ইস্যুগুলো থেকে তারা মুক্তি পেতে চায়, কিন্তু একই সাথে কিন্তু অনেকজনকে দেওয়া সম্ভব হবে না। সেক্ষেত্রে আমরা বলি যে গ্রুপ সাইকোথেরাপি বা গ্রুপ যে কাউন্সেলিংটা সেটা কিন্তু করা সম্ভব, হ্যাঁ, অনলাইনের মাধ্যমে। সো অল্প সময়ের ভিতরে অনেকে এই চিকিৎসাটি পেতে পারে খুব সহজে। তারপর সরকার আর কিছু করতে পারে, যেমন হচ্ছে যে তারা দেশে যারা থাকেন, হ্যাঁ, তাদের কাছ থেকে ডাটা নেওয়া বা তাদের পরিবারের অন্যরা যারা আছেন তারা মানসিকভাবে কেমন আছেন একটু খোঁজ খবর নেওয়া, বা ওই জায়গাতে সাইকোলজিস্ট ইনভলভমেন্ট করানো, তারা একটা কোলাবোরেশন করলো, হুম, এটা কিন্তু হয়। যেমন আমার ক্ষেত্রে যে পেশেন্টরা আসে বাহির থেকে, তাদের ক্ষেত্রে অনেকের দেখা যায় যে তাদের ফ্যামিলি মেম্বার যারা থাকে তাদের সাথে কথা বলতে হয়, কারণ এরকম হয় যে তাদের ফ্যামিলি মেম্বার যারা থাকেন তাদের যে অ্যাংজাইটি বা অস্থিরতা সেটাই ওই যে বিদেশে যিনি থাকেন তার প্রবলেমগুলো আরও বাড়িয়ে দেন। সো ওই জায়গা থেকে তাদেরকে সাইকো এডুকেশন দেওয়া খুবই গুরুত্বপূর্ণ হয়, যেটা হলো একদম আমাদের সাইকোলজির একটা অবিচ্ছেদ্য অংশ বা খুবই গুরুত্বপূর্ণ অংশ, সেটাও কিন্তু আমরা করে থাকি। সো অল ইন অল আমি একটা কথাই বলবো যে সরকার বা যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, শুধুমাত্র ফিজিক্যাল হেলথ না, অর্থাৎ শারীরিক স্বাস্থ্য না, আমাদের মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা মানসিক স্বাস্থ্য যদি আমাদের খারাপ থাকে, শারীরিকভাবে আমরা খারাপ থাকি, সামাজিক বা সোশ্যাল হেলথ কিন্তু আমাদের খারাপ থাকে। অনেক ক্ষেত্রে যারা স্পিরিচুয়াল হেলথ বলে, ধর্ম সংক্রান্ত সম্পর্কে কিন্তু বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা চলে আসে। সুতরাং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এই জায়গাগুলোকে ফোকাস করে, বিদেশে যারা থাকেন তাদেরকে যদি এই এই যে ফ্যাসিলিটিগুলো দেন, সেক্ষেত্রে কিন্তু তারা ভালো থাকতে পারবেন খুব সহজে। এবং আমি বলবো যে এটা এখন করার সময় এসেছে, এখন করা যেতে পারে। বিদেশে যারা আছেন তাদেরও যে যে বিষয়টি, যে এই বিষয়ে হয়তো একটু আবেদন করা বা এই জিনিসটা দরকার, এটাও সরকারের কাছে উপস্থাপন করা যেতে পারে আপনারা আপনার জায়গা থেকে। কারণ আপনার স্বাস্থ্যের জন্য আপনি খুব সহজেই শারীরিক স্বাস্থ্যের জন্য বিভিন্ন রকমের ট্রিটমেন্ট আপনি পেতে পারেন, কিন্তু মনের ট্রিটমেন্টটা খুব সহজ না আপনার ওখানে পাওয়ার ক্ষেত্রে। এটা আমার গত তিন চার পাঁচ বছরের যে অভিজ্ঞতা সেখান থেকে বলছি। কারণ এখানে আপনার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকে, আবার কালচারাল কন্টেক্সট থাকে, আবার যারা ওখানে চিকিৎসা নেয় নিয়মিত নেওয়া যায় না। যদিও অনেকে বলে যে তাদেরকে যারা যে ওই দেশে থাকেন তাদের ওটাকে কি বলে যে তারা ওই দেশি নাগরিক এবং সেক্ষেত্রে তাদের একটা ইন্স্যুরেন্সও দেওয়া হয়। তো এটা হলো হলো সবার ক্ষেত্রে প্রযোজ্য না, সবাই কিন্তু এটা পায়ও না। তো যারা না পান বা যারা পান তারা কিন্তু আসলেই যদি আপনার দেশ থেকে যে চিকিৎসাটি নিতে পারেন অনলাইনের মাধ্যমে, সেটাও আপনাদের জন্য খুব ভালো হতে পারে। তো আমি অনুরোধ করব এবং আমার একটা এখানে একটা এটা একটা নির্দেশনা থাকবে যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই জায়গাটাকে ফোকাস করে তাদেরকে মানসিকভাবে একটু ভালো রাখা। সবার জন্য শুভকামনা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাবো, সালাম জানাবো। বিভিন্ন রকম ইনিশিয়েটিভ নেওয়ার জন্য নিবেন আশা করব। এবং বাইরে যারা থাকেন রেমিটেন্স যোদ্ধা, তাদের প্রতি আমি সর্বোচ্চ কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।